গাছে কিন্তু অনেক পেঁপে হয়েছিল, তো তার মধ্যে থেকে কিন্তু একটা পেঁপে নিয়ে আসলাম মাখা খাওয়ার জন্য। তো দেখো পেঁপেটা প্রথমে কিন্তু ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁপেটা কিন্তু সুন্দর করে কেটে নেব। আগে পেঁপের বোটাটা ফেলে দিলাম, তারপরে লম্বা করে পেঁপেটা কিন্তু কেটে নেব। নিয়ে বীজগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে জলের মধ্যে কিন্তু ভালো করে ধুয়ে নেব। তারপরে একটা বাটির মধ্যে দেখো পরিমাণ মতন তেঁতুল দিয়ে জল দিয়ে একটু গুলিয়ে রেখেছি, তাহলে কিন্তু তেঁতুলটা সুন্দর ভিজবে। তো দেখো তেঁতুলটা কিন্তু ভেজানো হয়ে গেছে। তারপরে কিন্তু পেঁপেটা কিন্তু আমরা একটা ঘষুনির সাহায্যে ঘষে নেব। তো ছোটো ঘষুনি নিয়েছি, তাহলে কিন্তু পেঁপেটা খেতেও ভালো লাগবে। তারপরে দেখো এর মধ্যে সেই গোলানো তেঁতুলটা দিয়ে আর দুটো কিন্তু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই খাবো। তারপরে দেখো শুকনো লঙ্কাটা এর মধ্যে ভালো করে ডলে আর একটু বিট নুন ছড়িয়ে দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। তো দেখো পেঁপে মাখা কিন্তু আমাদের একদম রেডি। আর কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই কিন্তু জানিও। তো পেঁপে মাখাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম ঝাল ঝাল টক টক।